আপনারা জানেন গোটা পৃথিবী মিলে এখন পর্যন্ত ইহুদির সংখ্যা এক কোটিও না। গোটা পৃথিবী মিলে গোটা পৃথিবী মিলে ইহুদির সংখ্যা কত? এক কোটিরও কম। আর মুসলমানের সংখ্যা কত? হিসাব জানে না। মুসলমানের সংখ্যা প্রায় দুইশো কোটি। তাহলে দুইশো কোটি মুসলমান, এক কোটি ইহুদিও না। মুসলমান যদি পেশাব করে দেয়, ইসরায়েলের ইহুদিরা ভেসে যাবে। জোরে কোন কথা ঠিক করে কথা বল না কেন? তারা মানুষের তৈরি রাজনীতি করে, আল্লাহর আইন মানে না, আল্লাহর কোরআনের রাজনীতিও করে না। জোরে কোন কথা ঠিক কিনা? ওরা সংসদে যাবে অন্য কিছু নিয়ে, আর আপনি যদি কোরআনের কথা কন, ওরা কবি হুজুর তো এক পক্ষে ওয়াজ করতেছে রে। তো এই জন্য আমরা সব পক্ষেরই কথা বলবো। আল কোরআনের আলো আপনারা বলবেন সব জায়গায় জালো, সব জায়গার মধ্যে সংসদ আছে না নাই? তাহলে তার রাগ করার বুদ্ধি নাই। হ্যাঁ, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। শোনেন, একে তো শীত, তারপরে রাত দশটার পরে আছি। আগে ঘুম ছাড়া শরীর গরম করে তারপরে গরম ওয়াজ হবি। এতদিন অ্যাঙ্গেলে মার দিছি ভাই রে, এখন আর অ্যাঙ্গেলের দিন শেষ, ডাইরেক্টের বাংলাদেশ। জোরে কোন কথা ঠিক কিনা? আর অ্যাঙ্গেল লাগবে, আরো অ্যাঙ্গেল, কিসের ভয়? আগেই করিনি, ভয় করিনি বলি তো আমাকে শেরপুর ঢুকতে দেয়নি। ধরে কোন কথা ঠিক কিনা? আমি যদি ভয় করা করা ওয়াজ করতাম, সব দল আমার কাছে কয় হুজুর আসেন না, আগে ঢুকতে দেয়নি, অনেকদিন পর ঢুকেছি। আজকে আপনাদের সামনে এ মাসটা হলো রজব মাস। জোরে বলেন কি মাস? হ্যাঁ, বোঝেন মাস বোঝেন, মসজিদ তো করবার চাচ্ছেন ভাই। রজব মাস আগে বোঝা লাগবে। আমি আসার সময় শুনলাম হুজুর মসজিদ হবে কিন্তু মুসল্লি হবে না। মসজিদ হবে, খুব সুন্দর মসজিদ হবে, কিন্তু মুসল্লি মাঝে মধ্যে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব একলা একলা নামাজ পড়ে, একজনও নেই।
চিরন্তন সত্য, ইউনিভার্সাল ট্রুথ।
তো আজকে রজব মাস, জোরে কোন কি মাস? রজব মাস বোঝেন আপনারা? ও বোঝেন না? ওরে বাবাকে না।
হালে হালে উঠি।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই আয়াতের মধ্যে দুইটা মসজিদের কথা আছে। কয়টা মসজিদ? হারাম আর আকসা। আকসা বর্তমানে ইহুদিরা দখল করার চেষ্টা করতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আরে বাইতুল্লাহ দখল করতে এসেছিল আব্রাহা। আল্লাহ সূরা ফিল পড়ে দেখেন কিভাবে সাইজ করছে, করেনি কি দিয়ে? তাহলে সূরাটা যারা পারেন আমার সাথে একটু গুনগুন করে পড়েন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিলিন ফাজআলাহুম কাআসফিন মাকুল। আপনারা বলেন তো যে কাবা ঘর ধ্বংস করতে আসলে আল্লাহ আবাবিল পাখি দিয়ে আব্রাহা বাদশাহ হস্তি বাহিনীকে শেষ করে দিল, তাহলে বাইতুল মুকাদ্দাস ইহুদিরা দখল করতে আসে, এখন আল্লাহর আবাবিল কোথায় গেল? আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আগেকার আল্লাহ আছে না নাই? তা আল্লাহ আগে এত রাগ করে একেবারে হস্তি বাহিনী চাপা চাপা গরু চাপা চাপা মাঝে মধ্যে বের করে না, ঠিক সেই রকম করলো। আর এখন ইহুদিরা এলে সমানে এ পর্যন্ত বিয়াল্লিশ হাজার শিশু বাচ্চাদেরকে, মুসলমানের শিশু বাচ্চাদেরকে ফিলিস্তিনে বিয়াল্লিশ হাজার শিশু বাচ্চাকে ইসরায়েলের ইহুদিরা হত্যা করলো। আপনারা জানেন গোটা পৃথিবী মিলে এখন পর্যন্ত ইহুদির সংখ্যা এক কোটিও না। গোটা পৃথিবী মিলে গোটা পৃথিবী মিলে ইহুদির সংখ্যা কত? এক কোটিরও কম। আর মুসলমানের সংখ্যা কত? হিসাব জানে না। মুসলমানের সংখ্যা প্রায় দুইশো কোটি। তাহলে দুইশো কোটি মুসলমান, এক কোটি ইহুদিও না। মুসলমান যদি পেশাব করে দেয়, ইসরায়েলের ইহুদিরা ভেসে যাবে। জোরে কোন কথা ঠিক করে কথা বল না কেন? তারপর ওরা বাইতুল মুকাদ্দাস দখল করবার চাই। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, এ রাসূলুল্লাহ, এই দুইটা মসজিদের কথা আল্লাহ কোরআনে বলেছে, মসজিদে হারাম, মসজিদে আকসা, এই দুইটা মসজিদের মধ্যে দাম বেশি কার? এই দুইটা মসজিদ কি সমান না কারো দাম কম বেশি আছে? আল্লাহ রাসূল বললেন, বাইতুল্লাহ মসজিদে হারামের দাম বেশি আর বাইতুল মুকাদ্দাসের সম্মান বেশি। এখন কি বুঝলেন? কাবা ঘর দাম বেশি, যেরকম কাবা ঘর আর বাইতুল মুকাদ্দাস সম্মান বেশি। আপনারা বলেন তো দাম আর সম্মানের মধ্যে তফাৎ কি?
না বুঝলেন বলবেন জানি না, জানার জন্যই তো এখানে আছেন। এই আরামের ল্যাপ তোষক বাদ দেখি এমনি এমনি আছেন নাকি? জানা লাগবে তো, না জানলে মানবেন কি করে? হাদিস আছে বিস্তারিত, হুজুরি কলব ব্যতীত করছেন কালেও নামাজ তোর হবে না। তবে কেন গাও জোয়ারি, মানুষকে দেখাও নামাজ পড়ি, ও তোমার সিদ্ধ বীজে সুফসল ফলবে না। আজও কেন আল্লাহর নামাজ কায়েম করলা না? আল্লাহ কয় নামাজের জোরে ফায়েশাকা যাবে দূরে, পাক কোরআনে রয়েছে ঘোষণা। এখন আকাম কুকাম নামাজ রোজা, এখন আকাম কুকাম নামাজ রোজা একসাথে বান্দিয়া বোঝা, জাহান্নামে দিয়া সরওয়ানা। আজও কেন আল্লাহর নামাজ কায়েম করলা না? যত জায়গায় নামাজের কথা আছে এ কোরআন শরীফের ভিতরে কোনো জায়গায় নামাজ পড়ার কথা আছে? কথা কন না কেন ভাই, পড়ার কথা কি কইছে? নাই। আল্লাহ একটা জায়গায়ও বলেনি মুয়াজ্জিন যখন আজান দেয় তখন কুত্তা ভোগে কেন? এখন আমি ওয়াজ করতেছি নামাজের, কুত্তা বুঝতে পারছে। সব লোক যদি নামাজি হয়ে যায় রে, মসজিদের আদায় করা লাগবে না, মসজিদ এমনি হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই মাত্র আসরের নামাজ পড়ে জমির ধান দেখবার গেছে, যা দেখে ওপর জমির পানি চলমল করতেছে, নিচে ওর জমির পানি নাই। ওই তখন চারিদিকে তাকাছে, এরকম করে চারিদিকে তাকাচ্ছে, তাকে দেখে কেউ নেই। আস্তে করে বসে জমির আল কাটা দিয়ে ওই পানি দিয়ে হাত ধুয়ে আবার দাঁড়ায় চারিদিকে তাকায় বলতেছে আলহামদুলিল্লাহ কেউ দেখেনি। নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে সুদ খায়, আছে না নাই? আমাদের এলাকার এক হাজি মরে গেছে, মুয়াজ্জিন সাহেব মসজিদে বলতেছে দক্ষিণ পাড়ার সুদারু হাজি মারা গেল। একটা শোক সংবাদ শোনেন, দক্ষিণ পাড়ার সুদা হাজি মারা গেল। মানে এত সুদ খাচ্ছে, হজ করার পরে সুদা হাজি হয়ে গেছে। কি বুঝতেছেন? যে সুদের এক টাকা খায়, নিজের মায়ের সঙ্গে বিয়াল্লিশ বার জিনা করার গুনাহ হয়। আল্লাহ রাসূল সুদের বড় পাপ যখন বলেছে যে সুদের বড় পাপ হলো আল্লাহর সাথে যুদ্ধ করা, এই কথা বলতে নবী কিন্তু মুখ ধরেনি। কিন্তু সুদের নিম্ন পাপ যখন বলবে, নবী নিম্ন পাপ বলতে গিয়ে মুখ ধরছেন। সাহাবীরা বলতেছে হুজুর মুখটা ধরেন কেন? বলে বলতে আমার শরম লাগতেছে। মানে এই নিম্ন পাপটা বলতে নবীর শরম লাগতেছে, কারণ ভাবির সাথে যদি হতো, শালির সঙ্গে যদি হতো তাহলে, কিন্তু নিজের গর্ভধারিণী মায়ের সাথে এ কথা বলতে একটা শরম লাগে না? কথা কোনো শরম লাগে কি লাগে না?
আর সেই সুদ জনগণ খায়, আবার সামনে কাতারত যায়, কিছুদিন পরে আর খাড়া হবার পারে না, সিয়াল্লা বসে। জোরে কোন কথা ঠিক কিনা? হায় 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 হায়। আল্লাহর বান্দার একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আয়াতটাকে নিয়েই তো আপনাদের সামনে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো, আমরা ভাগ্য গুণে এমন একটা নবী পাইছি, যেই নবী লাইলাতুল মেরাজে, এই রজব চাঁদে আল্লাহ নবীর মেরাজ হয়েছিল আল্লাহর সাথে। জোরে বলেন কার সাথে? এক সময় আল্লাহ তাআলা নবীকে জান্নাত দেখার জন্য তৌফিক দিলেন। আমাদের নবী যখন জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, এমন সময় নবীর সাথে একজন ফেরেশতা ছিল, নাম হলো তার জিবরাইল। জোরে কোন নাম কি? নবীর সাথে একটা ফেরেশতা, আর আমাদের সাথে কয়টা আছে? মেলা। আমরা যারা এখানে বসে আছি প্রত্যেকের সাথে কিন্তু দুটা করে আছে। আছে মন কিন না কিনলয়? হ্যাঁ, কেরামেন কাতিবিন সাথে নিয়ে আপনি যে একলাই দশটা ভোট দিলেন, দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ ই এক বাপের জন্ম হইয়া দশটা ভোট দিল। আল্লাহ বলতেছে এক বাপের জন্ম একটা ভোটে দিবে, দুটা দিলি ওর জন্ম অবৈধ হয়ে গেল। দুই ভোট একজন যে যদি দুই ভোট দেয় ওর বাপ কয়টা? দশটা হলো কে? দুটা। তোমার দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দুই কান্দে দুই মোহরি লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমরা যত মানুষ এখানে বসে আছি আমাদের সাথেই দূরে করে আছে, আর সামিয়ানার উপর থেকে যে কত হাজার আছে আল্লাহ ভালো জানে। এমনও বলা হয়েছে যে আসমান পর্যন্ত তারা সারিবদ্ধভাবে আজকের মাহফিলকে পরিদর্শন করতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আল্লাহ নবীর সাথে কি দুটা ফেরেশতা ছিল? কেরামান কাতিবিন কি আমাদের নবীর সাথে ছিল? কি মনে হয় আসলো?